Hello everyone, welcome back to my channel. চলে আসলাম শোনা কথা, সবাইকে সুস্বাগতম। প্রিন্সের কথা তোমরা সবাই বলেছো, দিদিভাই প্রিন্স কেমন আছে অবশ্যই একবার তুমি জানাও। আগের থেকে প্রিন্স অনেকটাই ভালো আছে, বাট এখনও ওষুধগুলো নিয়মিত একটা মাস কন্টিনিউ খাওয়ার পর তারপর এমনিতে ওকে ফোরটিন ডেজ পর আবার যেতে বলেছে। তো দেখা যাক, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে প্রিন্স এখন অনেক ভালো আছে। তো চলো ঘটনায় যাই। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। আর আজকের ঘটনাটা দুর্দান্ত ঘটনা, এবার বলি শোনো। আমাদের যে বোনটি ঘটনাটা শেয়ার করে, বোনের কিন্তু আজকে অরিজিনাল নাম আমি হাইড রাখবো, কাল্পনিক একটি নাম আমি দেব। কারণ এর পেছনে একটা বড় কারণ আছে। কারণটা হচ্ছে বোন কিন্তু একজন ইউটিউবার, দেন ও অনেক শর্টস, ফেসবুক এইসব পোস্ট করে। ওর সাথে ঘটে ঘটনাটা বলে, দি ভাই তুমি প্লিজ বলো না, কারণ যারা ওর ভিউয়ার্স আছে তারা অনেকেই আছে না অনেক রকমভাবে র্যাগিং করে, হাস্যকর একটা ইমোজি দেবে যে শুনলাম কি ব্যাপার তোমার সাথে এরকম হয়েছে, যার কারণে বলেছে দি ভাই বলো না। এবার ঘটনাটা বলি, নামটা হাইট রাখলাম। বোনের বাড়ি হচ্ছে শোভাবাজার। বোন বলে, দি ভাই তুমি বিশ্বাস করবে না, আমার প্রায়শই আউটিংয়ে একটু শ্যুট থাকে, আমি অনেক অ্যালবামের উপর কাজ করি। তো সেরকমই আমরা গেছিলাম আমাদের কলকাতায় একটি গঙ্গার পাড়ে একটা অ্যালবাম শ্যুটে, একটা গানের উপর আমরা অ্যালবাম শ্যুট করতে গেছিলাম। ওখানে গিয়ে আমার সাথে একটা ভৌতিক ঘটনা ঘটেছে দি ভাই। হয়তো মানে মানুষ অনেক ওখানে, অনেক মানুষ ওখানে, শুধু একা আমি বা আমার যারা ক্যামেরাম্যান, আমার যারা টিমের লোক ছিল তারা না, ওখানে আরও মানুষ। দি ভাই আমরা যখন বেরোলাম বাড়ি থেকে দেড়টা বাজে, আমরা মেট্রো করে গেলাম, গিয়ে আমরা নেবে ওখান থেকে অটো ধরলাম যেখানে আমাদের যাওয়ার। অটো ধরে আমরা সেই গঙ্গার পাড়ে গেলাম। আমাদের শ্যুটটাই ছিল গঙ্গার পাড়ে, আর আমরা একটু ফাঁকা নিলিবিলি একটা জায়গা খুঁজছিলাম। এবার গঙ্গার পাড়ে সেদিনকে দেখলাম বেশ লোকজন, আর জায়গাটা কিন্তু কলকাতার মতো একটা জমজমাট জায়গা, ওখানে প্রচুর মানুষ কিন্তু ঘুরতে যায়। তো আমাদের বোন বলছে, দিদি ভাই আমি রেল লাইনের ওখানটা একটা সাইডে দেখলাম বেশ ফাঁকা। তা আমাদের শ্যুট তো প্রপার একটা জায়গায় হয় না, তো কোনো সময় হয়তো একটা শ্যুট নিয়ে নিচ্ছে রেল লাইনের ওখানে, আবার হয়তো একটা শ্যুট নিয়ে নিচ্ছে গঙ্গার পাড়ে, কোনো সময় গঙ্গার সিঁড়িতে, কোনো সময় আমি হেঁটে আসছি একটা হাঁটা অবস্থা, এরকমভাবে শ্যুট নিচ্ছে। তো এরকম শ্যুট নিতে নিতে অনেকটা টাইম লাগে, কারণ আমরা যেখানে অ্যাকচুয়ালিও ভাবছি যেরকমভাবে শ্যুটটা করব সেরকমভাবে আমরা শ্যুটটা কোনো মতে ক্লিয়ার করতে পারছি না। যে যখনই আমরা শ্যুটটা শুরু করছি আমাদের ব্যাকগ্রাউন্ডে কেউ না কেউ এসে হাজির হয়ে যাচ্ছে। এবার আম পাবলিক, তাদের তো আমার শ্যুটের জন্য বলতে পারি না, আর সবাই জোড়া জোড়া, সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব সব ওরকম, মানে ফ্যামিলি হাতে গুনে একটা দুটো সেরকম চোখে পড়েনি। আমাদের বোন বলছে, দিদি ভাই এতক্ষণ ধরে শ্যুট কমপ্লিট হচ্ছে না হচ্ছে না করতে করতে দুটো শ্যুট আমাদের বাকি। তো আমাদের ক্যামেরাম্যান আমাকে বলল যে দেখ একটু তাড়াতাড়ি কর, নাহলে পারে অন্ধকার হয়ে গেলে পারে এমনিতে প্রচুর গাছ গাছালি ওখানে, এমনিতেই আলোটা মরে যাচ্ছে, অন্ধকার যদি হয়ে যায়, সূর্য যদি অন্যদিকে চলে যায়, তাহলে তুই আর শ্যুটটা কমপ্লিট করতে পারবি না। এই দুটো ছোট ছোট ক্লিপসের জন্য আবারও কিন্তু তোকে আসতে হবে, দেন কি করবি ভাব। আমাদের বোন বলে, দি ভাই, আমি তখন বললাম যে আমি আজকেই শ্যুটটা ক্লিয়ার করব। আমাদের কাছে রিং লাইট এগুলোও থাকে, স্ট্যান্ড সবই থাকে। তো সেদিনকে আমরা নিয়ে যাইনি, কারণ সেদিন আমরা পার্সোনাল কোনো গাড়ি হায়ার করিনি। সেদিনকে আমরা ট্রেনে মানে মেট্রো করে আর এমনি ট্রান্সপোর্টে গেছি, অটো করে। আর যদি আমরা ওলাতে যেতাম তাহলে পরে আমরা সব কিছু নিয়ে যেতাম। সেদিনকে আর তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। এবার ঘটনাটা ঘটলো, আমাদের বোন বলে, দি ভাই তুমি বিশ্বাস করবে না, আমি বললাম যে একটুখানি আমাকে জাস্ট ফাইভ মিনিট টাইম দে, আমি একটুখানি ওয়াশরুম যেতে চাই, কারণ আমি দেড়টা থেকে ভাই জল খেয়েছি, খাবার খেয়েছি, চা খেয়েছি, সব খাওয়া হয়ে গেছে, কিন্তু ওয়াশরুম যাওয়া হয়নি ভাই, লিভার বাস্ট করবে, অনেকক্ষণ ধরে চেপে আছি, আমি ওয়াশরুম থেকে আসছি। ওরা বলল তুই আজকে কেচাবি, আমি বুঝতেই পেরেছি তোর দ্বারাই মনে হচ্ছে আজকে শুটিংটা কমপ্লিট করতে পারবি না। যাই হোক, একটা প্রমোশন শুটিং ছিল, এটা প্রমোশন ভিডিও ছিল ওদের। বলছে দিদি ভাই এই দিকে আমাকে শ্যুটটা সেদিনকে একদম শেষ করতেই হবে, কারণ ওইটা যার কাছ থেকে আমি নিয়েছি প্রমোশন, তার কাছে আমাকে দিতে হবে, সেন্ড করতে হবে, আর আজকে রাতেই করতে হবে, এনি how আমাকে আজকে কমপ্লিট করতেই হবে শ্যুটটা। আমি ছুটতে ছুটতে গেলাম, যেতে দেখলাম তিনটে লাইন রয়েছে, মানে তিনজন রয়েছে লেডিসে। তো আমি ওদেরকে বললাম যে একটু আমাকে আগে ছেড়ে দেবেন। ওরা আমার দিকে এরমভাবে তাকালো, আমি আবার তিনজনের পেছনে লাইনটা দিলাম। আমি বললাম থাক, কি আছে, একটা ওয়াশরুমে তো দুটো তিনটে করে এমনি বাথরুম থাকে, একজন একজন করে তো ঢুকবে না, একসাথেই চলে যাবো, থাক। আমি দাঁড়াতে দাঁড়াতে পেছনে আরও লোক চলে আসলো। এই করতে করতে যখন আমি ওয়াশরুমে ঢুকলাম দি ভাই, আমি সবে মাত্র সবে মাত্র আমি ওয়াশরুমে গেছি, এই রকম সময় হঠাৎ করে মানে যে যার মতো চলে গেছে ওয়াশরুমে, যে যার মতো।
ঢুকে গেছে, আমি ভিতর থেকে গেটটা লক করে আমি জাস্ট বসেছি। দিদিভাই আমার ওয়াশরুমের ভিতরে বসাতেই একটা যে জানালাটা ছিল, জানালাটা না সরি ওয়াশরুমে বসাতেই যে গেটটা আমি লক করি ভেতর দিয়ে, ওই গেটটায় ধাম ধাম করে দুবার পেটানোর শব্দ হলো। আমি বললাম কে অসভ্যতামি করছে এরকম অসভ্য কথাকারে দেখলো না, চোখের সামনে আসলাম, কারণ লাইন ভাইস লাইন, একজন আসলে পেছনের লোক তো দেখতেই পারবে। তো আমি ওয়াশরুম থেকে বেরিয়েই আমি দেখলাম দুজন লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম আচ্ছা তোমরা কি দেখেছো আমি যখন ওয়াশরুমে গেছিলাম গেটটা কি আওয়াজ করলো? ওরা বললো না আমরা দেখিনি। তো যাই হোক আমি ওই জিনিসটা ভাবছি যে এটা কে করলো। তারপরে আমি চলে আসলাম, এসে শ্যুটটা কমপ্লিট করে দিদি বাড়ি ফিরলাম। রাতের বেলা হঠাৎ করে আমি আমার ঘরে শুয়ে আছি, আমাকে মা বলল যে চল খাবার খেয়ে নে রাতে তাড়াতাড়ি। আমি মাকে বললাম মা আমি একটু অটাইমে খাওয়া হয়ে গেছে, কারণ শ্যুটের পর আমরা ওখান থেকে খাবার খেয়েছি, খেয়ে এসেছি। তা আমি বললাম আমার পেট ভার হয়ে রয়েছে, আমি কিছু খাবো না এখন, আমাকে ডিস্টার্ব করো না, আমার শরীরটা ভালো লাগছে না। মা বললো কেন সব সময় শরীর ভালো লাগছে না ভালো লাগছে না, এইসব শ্যুট টুট করতে যাবি না বাইরে, শরীর যখন ভালো লাগে না ঘরেই থাকবি। আমি মাকে বললাম দূর যাও তো। যাই হোক দিভাই আমি রাতের খাওয়াটা সেদিন খেলাম না, শুয়ে পড়ি। কিন্তু দিদিভাই আমি যখনই চোখ বন্ধ করছি, ওই যে বাথরুমে যখন আমি যাই মানে ওয়াশরুমের ভিতরে, তখন যে গেটের দুবার থাম থাম করে শব্দ হয়, ওই শব্দটা আমার কানের মধ্যে যেন কেউ করছে, কানের সামনে ওই আওয়াজটা হচ্ছে। দিদিভাই আমি না ঘুমাতে পারছি না, যখনই ঘুমের মধ্যে যাচ্ছি তখনই ওই আওয়াজটা আসছে। একবার না দিদিভাই বারবার হচ্ছে। আমি না উঠে মায়ের কাছে গেলাম, তখন রাত দেড়টা বাজে, মা বাবা দুজনেই ঘুমাচ্ছে। গিয়ে মাকে বললাম ও মা, মা ও মা একটু ওঠো না মা, তোমার সাথে কথা ছিল। মা উঠলো, উঠে বলছে কি হয়েছে, শরীর খারাপ লাগছে? আমি বললাম মা তুমি আমার ঘরে চলো তো, আমি তোমাকে জড়িয়ে শোবো। মা বললো কেন রে, কি হয়েছে, শরীর খারাপ লাগছে? আমি বললাম তুমি চলো না। মা আমার সাথে আসলো ওপরের ঘরে, মা আমার পাশে শুলো, বললো দে চাদরটা গায়ে দিয়ে শুই। আমার মা বরাবরই একটা পাতলা চাদর গায়ে দিয়ে শোয়, চাদর গায়ে দিয়ে মা শুয়ে আছে। আমি মাকে জড়িয়ে ধরে শুয়ে রয়েছি। মা বলছে কি হয়েছে পাগলি মেয়ে, আমাকে ডেকে নিয়ে আসলি, কি হয়েছে বল, তুই কি ভয় পেয়েছিস, কি হয়েছে তোর? আমি তখন মাকে বললাম মা থাক না, এখন অনেক রাত হয়ে গেছে, মা তোমাকে জড়িয়ে একটু ঘুমাই, সকালবেলা উঠে বলবো কি হয়েছে। মা তখন বলল আচ্ছা সকালে যখন বলবি সকালেই বলিস, নে নে ঘুমা। মা মাথায় হাত বুলিয়ে দিতে দিদি ভাই আমি ঘুমিয়ে পড়লাম। আমাদের বোন বলে দিদি ভাই বিশ্বাস করবে না, মাকে জড়িয়ে আমি রাতটা বেশ ঘুমিয়েছি, আমার কোনো অসুবিধা হয়নি। সকালবেলা মা উঠেই আমাকে বলল এই ওঠ, কি হয়েছে, কালকে রাতে তুই আমাকে ডাকলি কেন, কি হয়েছে বল। তখন আমি দেখলাম সাড়ে পাঁচটা বাজে। মাকে বললাম মা এখনই বলতে হবে? মা বলল হ্যাঁ বল। আমি মাকে সব কথা সব কথা ক্লিয়ার করে মাকে বললাম। আমার মা আমাকে শুনে বলল যে আরে কেউ না কেউ হবে, হয়তো আগে পেছনে কেউ ছিল, সে হয়তো ইচ্ছা করে অনেকে করে না, দেখবো হোটেলে রুমে গেলে ওরকম বেল বাজিয়ে চলে যায়, অনেকে করে। মা বলল ওরকম কিছু হবে, সেরকম কিছু না, ওসব এত মাথায় দিস কেন? আমি বললাম না মা, আমি ঘুমাতে পারছি না, আমি ঘুমাতে পারি না, বিশ্বাস করো এই কথা বললে হবে, আমি ঘুমাতে পারি না। যাই হোক, তারপরে মাকে আমি সব কথা বলতে মা আমাকে বললো তোর এগুলো মনের ভুল, তুই এগুলো নিজে নিজে কিছু মনে ভেবেছিস, ভয় পেয়েছিস, একটা আতঙ্ক, তাই জন্য হয়েছে। আমি মাকে বোঝালাম যে না মা, এটা আমার মনের ভুল হতেই পারে না মা, এরকম হয়েছে। মা বলল থাকবে ছাড়। যাই হোক, গেল সেই সময়ের মতো কথা। সারাটা দিন আমি শুটিং নিয়ে ব্যস্ত, ঘরে কাজকর্ম সব কিছু যতটা পারি মায়ের হাতাতে করি, করে দিলাম। দিদিভাই দুপুরবেলা যখন আমি শুই তখন সেম ওই আওয়াজ, আমি যখনই চোখ বন্ধ করছি তখনই ওই গেটটাকে কেউ যেন খুব জোরে, যেরকম আওয়াজ হয়েছে দুবার হাত দিয়ে একটা কাঠের গেটের মধ্যে যদি ধাম ধাম করে কেউ শব্দ করে, সেই শব্দটা আমি আবারও শুনতে পাচ্ছি। বার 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 যতবার চোখ বন্ধ করছি, মায়ের কাছে উঠে গিয়ে বললাম মা তুমি কিছু করো, আমার মনে হচ্ছে কিছু একটা অস্বাভাবিক আমার সাথে ঘটছে। মা আমাকে বলল ঠিক আছে, আজকে তো শনিবার, আমাদের এখানে কালী পুজো আর বাড়ির পুজো একসাথে হয়, একসাথেই ঠাকুর দুটো আছে, তো সেখানে যাব, আমি তো প্রত্যেক শনিবারই পুজো দিতে যাই, তুই আমার সাথে যাস, পুরোহিত মশাইকে বলে একটু শান্তি জল তোর মাথায় হাতে ছিটিয়ে দিলে ঠিক হয়ে যাবে। মা নিয়ে যায়, শান্তি জল ছিটিয়ে দেয়। দিদি ভাই বিশ্বাস করবে না, এই জিনিসটা কিছুই হচ্ছে না, আমার কন্টিনিউ ওই একভাবে চলছে, কিচ্ছু হচ্ছে না। আমি যখন মাকে বলছি মা রাতের বেলা তুমি আমার সাথে শুতে চলো, আমার সাথে তুমি শোবে, মা বলছে কি শুরু করেছিস তুই, হ্যাঁ যা, তোর যদি ঘুম না হয় আমাকে ডাকবি। আমি গেলাম, ঘুম বললে কি ঘুম হয়, চেষ্টা করছি হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, একটা সময় চোখে ঘুমটা আসে। ও বাবা ঘুমাবো কি করে, আবার তো সেই এক গেট, গেটে মারার শব্দ, সেই আবার শব্দ। তারপর যাই হোক, যখন কিছু করার নেই মাকে গিয়ে আবার ডাকলাম। মা বলল কালকে সকালবেলা আমার সাথে কোথাও যাবি, দেখি আবার হাওয়া বাতাস লাগলো কি না, কোথায় কোথায় যে যাস, আজ থেকে কিন্তু বলে দিলাম তোকে, শুটিং টুটিং বাইরে হবে না, যা করবি ছাদে ঘরের মধ্যে নিজের, বাইরে যাবি না। আমি মাকে বললাম মা ওটা তোমার কাজ, ওটা আমার প্রমোশন ভিডিও ছিল। মা তো অত কিছু বোঝে না। যাই হোক, সকালবেলা মাকে নিয়ে রাত্রে শুলাম, সকালবেলা মা নিয়ে আমাকে একজন ওঝার কাছে গেল। সেই ওঝা আমাকে দেখে বলল যে তোকে খারাপ জিনিস নজর দিয়েছে, মানে দৃষ্টি দিয়ে দিয়েছে, যার জন্য তুই এরকম শান্তিতে শুতে পারছিস না।
আমি বললাম যে বাবা আমি তো এসব জানি না, আমার সাথে এরকম এরকম হয়েছে। বলছে হ্যাঁ তুই যেখানে গেছিলিস ওখানেই কোনো জিনিস ছিল। আমি বললাম বাবা ওখানে তো আমি ছাড়া অনেক মেয়ে ছিল বাবা, আমাকেই কেন ধরলো? বলে সেটা তো বলতে পারবো না, যদি আত্মার কাউকে যদি পছন্দ হয় তাহলে তাকেই ধরবে। একটা মানুষ যদি রাস্তায় দিয়ে যায়, একটা মেলায় গেল, মেলাতে অনেক মেয়ে বউরা সুন্দর সুন্দর সাজগোজ করে মাথায় ফুল দিয়ে আসে, কিন্তু ওই অতজনের মধ্যে মানুষ কি সব কটাকে একসঙ্গে পছন্দ করে? তার মধ্যে একটা দুটোকে হয়তো ভালো লাগে দেখতে, যে না শাড়িটা খুব সুন্দর পরেছে বা ওর শাড়ির ম্যাচিংয়ে ও জুয়েলারি পরেছে, এরকম একটা হয়। তা সেরকমই যে আত্মা ছিল তোকেই পছন্দ করেছে, তার জন্য তোর এরকম হচ্ছে। তখন উনি আমাকে একটা তাবিজ দেয়, সেই তাবিজটা আমি ধারণ করার পর দিয়ে দিদিভাই আমার সাথে কিছু হয়নি। এটা আমার শুটিং করতে গিয়ে একদম বাস্তব ঘটনা দিদিভাই, প্লিজ প্লিজ তুমি ঘটনাটা নিও। আর বনুও আমি জানি ঘটনাটা শুনবে, কারণ ওকে আমি বলে দিয়েছিলাম। হ্যাঁ আজকের ডেটটা মেনশন করিনি যে সোমবার দিনকেই দেবো তেরো তারিখ, আমি বলেছিলাম যে আমি সোম থেকে শুক্রবারের মধ্যে একদিন অবশ্যই দিয়ে দেবো। তো সেখানে আজকে আমি প্রথম সপ্তাহের প্রথম দিনই ঘটনাটা দিলাম। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? একদম বাস্তব ঘটনা, এরকম অনেকের সাথেই, আমার সাথেও একবার হয়েছিল। হ্যাঁ তবে আমি শুটিং করতে যাইনি, আমার সাথে যখন হয়েছিল তখন আমরা এমনি ঘুরতে গেছিলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানা দিয়ে আসার পর মানে শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়, প্রচণ্ড, কোনো মতে চোখ মুখ না বসে রয়েছে। সবাই দেখে বলছে কি হয়েছে তোর? তারপর যাই হোক সেই ঝাড় ফুঁক করানোর পর আস্তে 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 শরীরটা ঠিক হয়। অনেক কিছু ব্যাপার আছে না যেগুলো মানে আমাদের সাধারণ মানুষের ধারণার বাইরে। যাই হোক, তো চলো আজ কালকে দেখি তোমরা কারা কারা কমেন্ট করেছো ঘটনায়। আচ্ছা আমি শুধু নামগুলো বলে দেবো তোমাদের, ওকে? অনেক কমেন্ট আছে, বাহ বাহ বাহ। আচ্ছা প্রথমে হচ্ছে নেহা মাইতি, পাপ্পু দে, তারপর হচ্ছে পারমিতা সাহা, দি ভাই তুমি নতুন পলা আংটি পরেছো, খুব ভালো লাগছে হাতটা, ধন্যবাদ বনু, অনেক ভালোবাসা বনু। হ্যাঁ আমি পলার নতুন একটা আংটি পরেছি, আসলে আংটিটা আমার আগেই ছিল, পরা হয় না, আমার জুয়েলারি পরতে সত্যি ভালো লাগে না। আচ্ছা রূপা দে, তারপর কমেন্ট করেছো সন্তুর দুনিয়া, তারপরে বনানী কর্মকার, তারপর হচ্ছে রত্না সরকার, তারপরে টুকু সাবারওয়াল, আচ্ছা তারপরে শুভঙ্কর ঘোড়ই, সোমা দত্ত, তোমাকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা বনু। তারপরে এঞ্জেলিনা সোরেন, তারপরে হচ্ছে সুপর্ণা, তারপরে আমাদের পিয়ালি ভারদ্বাজ। পিয়ালি ভারদ্বাজ বলেছে দিদি প্রিন্স কেমন আছে? পিয়ালি, আচ্ছা ইনি আমি বুঝি না মূর্খ নাকি, বিষ্ণু সাধন পাল। আচ্ছা আপনি কি, আপনাকে আমি কোশ্চেন করছি, আমি বহুদিন ধরে আপনার আমি কমেন্টগুলো পড়ি, যদিও আপনার সৌভাগ্য চ্যানেল থেকে আপনাকে হাইড করিনি, আমি রেখে দিয়েছি, তবে মনে হয় না আপনি আমার চ্যানেলে থাকার মতো কোনো যোগ্যতা আপনার আছে। বিষ্ণু সাধন পাল মজুমদার, আপনাকে বলছি, আপনি কি মূর্খ? প্রথমে বলবেন তো, বলেছেন প্রিন্স কী রকম নাম, প্রিন্স মানে জানেন না? মনে হয় আপনার যোগ্যতা খুব কম, একটু পড়াশোনা করবেন, প্রিন্স প্রিন্সেস মানে কি বুঝতে পারবেন। আপনি ঠাকুরের নাম রেখেছেন কেন বিষ্ণু? এইটা আবার কীরকম নাম? আপনি তো ঠাকুর না, কথাটা মাইন্ডে রাখবেন। আচ্ছা সোমা, তারপর দাস পরিবার থেকে কমেন্ট করেছো, তারপরে বাপলি মল্লিক বনু, তারপর শুভঙ্কর সুখদেব পাঞ্চাল, তারপরে কমেন্ট করেছো শামিতা মণ্ডল, সে আবার কে? পুরো কমেন্ট করবে সবিতা, সামিতা, সামিতা তোমাকে বলছি ফুল কমেন্ট করবে। সে আবার কে মানে? সে আবারটা কে? তোমাকে যদি আমি পাল্টা কোশ্চেন করি সে আবার কে? তুমি আমাকে উত্তরটা দিও, ওকে বনু। তারপর টুম্পা মণ্ডল, তারপরে মঞ্জুষা নন্দী, আচ্ছা সুজাতা দাস, তারপরে আমাদের হোয়াইট কিং বনু, লাভ you বনু, তারপর হচ্ছে স্বপন রাউত, আচ্ছা নৌমান ভাই আবারও কমেন্ট করেছে Bishnu Prasad, ghost lovers of West Bengal really fantastic. উফ, কোথা দিয়ে আসে এইসব মানুষগুলো কি জানি। যাই হোক, নেহা মাইতি, সোমেন শর্মা, আরে ভগবান আবারও কমেন্ট করেছে। আচ্ছা একটা উনি কিছুই জানে না, ঠিক আছে, উনি গোস্ট টাইপ কিছুই জানে না। আমি ওনাকে আজকে যে হ্যালো বিষ্ণু প্রসাদ, আপনি না অন্য জায়গায় গিয়ে প্লিজ আপনার এই হেয়ালি হেয়ালি কমেন্টগুলো করবেন। আমার চ্যানেলে, চ্যানেলটা আমার, আমার যারা ভালোবাসার পরিবারের মানুষ তাদের জন্য। যারা এখানে আলতু ফালতু কমেন্ট করবে বা কোনো রকম বাজে জিনিস করার চেষ্টা করবে তাকে কিন্তু আমি এখান থেকে একদম সরিয়ে দেবো। একদম কমেন্ট করার আগে বুঝে সুঝে কমেন্ট করবে, ঠিক আছে? তোমাকে বলছি বিষ্ণু। আর আমার মনে হয় না বিষ্ণু তোমাকে রাখাটা আমার দরকার, কারণ যখন মানে রোগ যখন ধরা পড়ে, তুমি অনেক দিন ধরেই আমার হাতে ধরা পড়ে গেছো, তুমি নেগেটিভ কমেন্ট প্রচুর করো যেখানে কেউ করে না, আমি তবুও তোমাকে অনেক ভালোবেসে নাম বলতাম, রেখেছিলাম, বাট আমার মনে হয় রোগকে ছড়াতে দেওয়া উচিত না, তাহলে রোগটা সারা শরীরে ছড়িয়ে যায়। ওই জন্য আজকেই তোমাকে আমি হাইড করব। এরপর তুমি যত খুশি বিষ্ণু বসে বসে নেগেটিভ কমেন্ট করো, একটাও আমি দেখতে পারবো না, তুমিই দেখো। মন্টু গায়েন, তারপরে প্যান্থার গেমিং ওয়াইটি দাদাভাই, গৌরী বসাক, পিঙ্কি সাহা বনু আমার, তারপরে হচ্ছে অমৃতা সরকার, তারপর টিনা আচারিয়া বনু, আচ্ছা পিঙ্কি খাতুন, তারপর হচ্ছে সঙ্গীতা দিদি ভাই, আব্দুল হক ভাই, সৌমিক সরকার, পারমিতা ভট্টাচার্য, তারপরে কমেন্ট করেছো প্রদীপ দাস, পিন্টু ঘোষ, তমাল মণ্ডল, দেবস্মিতা চক্রবর্তী বলেছে মিষ্টি মেয়ে তোমার জন্য, তারপর মাহি রয়, তারপর প্রিয়াঙ্কা গিরি দাস, তারপরে মাহি রয় আবার কমেন্ট করেছো সিনার সুবীর, বেশ রহস্যময় ঘটনা, সত্যি ঘটনাটা বেশ রহস্যময় ছিল। আচ্ছা, তারপরে আমাদের এক শ্রোতা বন্ধু নতুন দেখছি, নাম হচ্ছে মন্দার চ্যাটার্জি, নামটা বেশ ইউনিক। মন্দার আমাদের বলেছে, আমার মায়ের সঙ্গে তিন ঘন্টা আগে ঘটেছে, আমার মৃত দাদুর ফটোর জায়গায় মা স্বপ্নে অন্য কারোর চেহারা দেখেছে, যার অপঘাতে মৃত্যু হয়েছিল পাঁচ বছর আগে। ভাবো, কমেন্টটা আছে, কমেন্টটা পড়তে পারো তোমরাও। তারপর হচ্ছে মৌমিতা দাস, তারপরে নিবেদ নিবেদিতা, হ্যাঁ নিবেদিতা কর, আচ্ছা লাভ you বনু, অনেকগুলো আমাকে রেড হার্ট পাঠিয়েছে, দেখো এগুলাই হচ্ছে আমার ভালোবাসার পরিবারের মানুষ। আর সোমা চক্রবর্তী দিদিভাই বলেছে খুব ভালো ঘটনা, সাথে অনেকগুলো হার্ট আর চমৎকার পাঠিয়েছে। যাই হোক, আজকের মতো আসছি, দেখা হবে রাতে সাড়ে দশটার সময়, সবাই চলে এসো। হয়তো এখন বলছি না, রাত সাড়ে দশটার সময় আমার লুকটা একটু আলাদা হতে পারে, একটু অন্যরূপে আসতে পারি, সাথে থাকো, একটা চমক তো অবশ্যই আসবে। কি কেন কিভাবে কি আলাদা দেখবে তার জন্য রাত সাড়ে দশটায় কিন্তু বেঙ্গলি ব্লগার সোনায় চোখ রাখতে হবে। এখনের মতো টাটা।